এরা সবাই প্রশাসনের সবাই টাকা খায় আমার মতে, কেননা দৌড়াদৌড়ি করছি, খালি বলে যে ওদিক যান ওদিক যান, খালি বলতেই থাকে যান যান যান। ফেব্রুয়ারি মাসের 14 তারিখে আমার বাবা নিখোঁজ, আজকে 10 বছর হয়ে গেছে আমার বাবা নিখোঁজ। মুন্সিগঞ্জ সদর ঘাটে জি রাত 3টার ভিতরে শত শত র্যাফের পোশাক পরা, কিন্তু আমি মোটামুটি জানি না যে এটা কি র্যাফ নাকি। তো র্যাফ, শত শত র্যাফ আমার বাবাকে ধরে নেওয়ার জন্য আসছে। তো আমার আম্মু আমার বাবার হাত ধরে রাখছে যেমন না যেতে পারে। তো সিগারেট করছে আমার আম্মু, তো নিয়ে গেছে বাইরে থেকে গেটের তালা লাগিয়ে নিয়ে গেছে। আমার আম্মু চিল্লাচিল্লি করতেছিল, তো এর ভিতরে আরেকটা লোক চিল্লাচিল্লি শুনে আমার আম্মুর গেট খুলে দেয়। না, আমি ছোটবেলা থেকে শুধু আমি যে 5 মাস ছিলাম সে সঙ্গে থেকে আমার বাবা নিখোঁজ, এগুলো শুধু আমার আম্মু আমাকে বলেছে। তো আমি চাই যে আমার বাবা অর্থাৎ মুক্তি পাক আয়নাঘর অর্থাৎ ডিজিএফআই থেকে। না, কখনো দেখিনি, ছোটবেলা থেকে পিকচার আর ভিডিও দিয়ে আমার বাবাকে আমি দেখেছি। আমার ফ্রেন্ড স্কুলে গেলে আমাকে প্রশ্ন করে যে তোর শুধু আম্মুই কি তোকে স্কুলে নিয়ে আসে, তোর কি আব্বু আনে না? আমি কিচ্ছু বলতে পারি না যে আমার আব্বু যে নিখোঁজ। আমি ওদিকেই কান্না করে দিই। 5টা ওয়াক্ত আমার আম্মু নামাজ পড়ে, 5টা ওয়াক্তের ভিতরে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আমার সোহেলকে ফিরিয়ে দেন আপনি। আমিও দোয়া করি কান্নাকাটি করে আল্লাহর কাছে যে আল্লাহ আমার বাবাকে ফিরিয়ে দেন। জি, অন্যায় হয়েছে। আমরা এদিকে এসেছি কারণ ডিজিএফআই অর্থাৎ আয়নাঘরের এদিকে 4 জন ব্যক্তি মুক্ত করেছে। তো আমরা বিশ্বাস নিয়ে এসেছি যে যদি আমার আব্বু এদিকে থাকতে পারে তো মুক্ত পাবে, যেমন আমি আমার বাবাকে ফিরে পাই। এরকম সবাই অনেক মানুষ এদিকে আসছে, নিজের ভাই, চাচা, এমনকি বাবাও। আমরা আমার আম্মুকে নিয়ে ডিবি, র্যাফ, এমনকি অনেক প্রশাসনের কাছে গিয়েছে, কিন্তু আমার বাবার খোঁজ পাইনি। আমি চাই যে আমার বাবা মুক্তি পাক। এরা সবাই প্রশাসনের সবাই টাকা খায় আমার মতে, কেননা দৌড়াদৌড়ি করছি, খালি বলে যে ওদিক যান ওদিক যান, খালি বলতেই থাকে যান যান যান, শুধু টাকাই খায়। 7টা বছর ধরে গিয়েছি প্রশাসনের কাছে, খালি টাকাই খায়। 1 লাখ টাকা এই প্রশাসনের কাছে খরচ হয়েছে, কিন্তু আমার বাবাকে আমি পাইনি। জি, আমার বাবা বিজনেস করতো ব্রিকফিল্ডের। আমার মা বলেছে যে বাবা আমি তো জানলে আমি তো খোঁজ করতাম, আমি তো জানি না বাবা। আমার নাম শান মিয়াজি, আমার বাবার নাম সোহেল মিয়াজি রানা।